প্রত্যেক জেলার খাবারের মধ্যেই কিছু না কিছু ভিন্নতা পাওয়া যায়, তাই বলে চা পাতা ভর্তা অদ্ভুত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি labib ittihadul. কিছুদিন আগেই ঘুরে আসলাম চায়ের রাজধানী sreemangal থেকে। ঘুরেছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার sreemangal ও কমলগঞ্জের বেশ কিছু ট্যুরিজম স্পট ও রিসোর্ট। আজকের ভিডিও পুরো ট্রিপের খাবার দাবারের সংক্ষিপ্ত অভিজ্ঞতা নিয়ে। প্রথমেই চা পাতা ভর্তা। চা পাতা যে ভর্তা করা যায় আমার কোনো আইডিয়াই ছিল না। আম পাতা, লেবু পাতা ভর্তা ট্রাই করে থাকলেও চা পাতা ভর্তা আমার কাছে একদমই নতুন। মাধবপুর লেক ঘোরাঘুরির সময় এক হিন্দু মহিলাকে দেখলাম হাতের মধ্যে কিছু একটা নিয়ে কসলাইতেছে। জিজ্ঞাসা করে জানলাম চা পাতা ভর্তা। ওনার থেকে সামান্য একটু হাতে নিয়ে ট্রাই করলাম। সেদিন আমরা ছিলাম জলধারা রিসোর্টে। তাদেরকে বললাম চা পাতা ভর্তা করে দেওয়া যাবে? ব্যাস,
যারা চা শ্রমিক ওনাদের এক হিন্দু মহিলার কাছ থেকে খাইছিলাম আর কি, উনি প্রচন্ড ঝাল দিয়ে বানাইছিল।
অস্থির একটা জিনিস। চা গাছের একদম আগার দুইটা পাতা ও একটি কুড়ি ছিঁড়ে মরিচ সাথে চানাচুর বা মশলা যে কোনো কিছু অ্যাড করে বানানো যায় এই ভর্তা। দারুণ। যারা আগে কখনোই খান নাই, sreemangal বা আশেপাশের এরিয়াতে আসলে মাস্ট ট্রাই। নরসিংদী থেকে রওনা দিয়ে ভোরে sreemangal পৌঁছে সকালের নাস্তা করা হয় পানসিতে। সেই সেম পানসি, 70 টাকার মুরগি খিচুড়ি এবারও ভালো লেগেছে। সেদিনের দুপুরের খাবার খাওয়া হয় কমলগঞ্জের অরণ্য নিবাস রিসোর্টে। গরুর মাংস, লোকাল রুই মাছ, ডাল, সবজি, সালাদ ইত্যাদি। খাবারের দাম কিছুটা বেশি লাগলেও টেস্ট দারুণ ছিল। তার চাইতে লোকেশনটা বেশি সুন্দর। তাদের দুইটা ডাইনিং সহ তিনটা আউটডোর স্পট আছে খাবার পরিবেশনের জন্য। রাতে লুডো খেলতে খেলতে চিকেন বারবিকিউ, সাথে পরোটা, মেয়োনিজ, সবজি, সফট ড্রিঙ্কস। খুব আহামরি টেস্ট বলা যাবে না, বাট আপার এভারেজ। তাদের সকালের ফ্রি ব্রেকফাস্ট, একদিন খিচুড়ি তো আরেকদিন পরোটা, সাথে ডেজার্ট আইটেম ও চা থাকে। দুটো মেনুই বেশ সুস্বাদু, অ্যাটলিস্ট আমার কাছে ভালো লেগেছে। তাদের স্ন্যাক্স আইটেম ট্রাই করেছিলাম, কিন্তু বিলো এভারেজ। আমার কাছে খুব একটা রিকমেন্ডেবল মনে হয় না। শ্রীমঙ্গলের তৃতীয় দিন উঠি হিমাচল রিসোর্টে। Welcome drinks দিয়ে খাবারের জার্নি শুরু। তাদের ছোট্ট ঘরোয়া ডাইনিং। দুপুরে মোটামুটি বিশাল লাঞ্চ মেনু ট্রাই করা হয়। রুই মাছ, বোয়াল মাছ, ভর্তা, আরও কত কি। এখানকার রান্নায় আপনি একদম ঘরোয়া ফিল পাবেন, কিন্তু একবেলা আগে বলে রাখতে হয়। খাবারের প্রাইসও বেশ রিজনেবল। পার পার্সন মোটামুটি সব কিছু সহ বোয়াল নিলে 350 আর রুই নিলে 250। টেস্ট মাসাল্লাহ বেশ ভালো। বাইরের যে কোনো হোটেলের থেকে দামে বেশ রিজনেবল লাগছে আমার কাছে। রাতে হিমাচলের ছাদেই বারবিকিউ আয়োজন, party party vibe. Double piece chicken পিসগুলো বেশ ওয়েল কুকড, সাথে পরোটা, সবজি, কোল্ড ড্রিঙ্কস সহ এই প্যাকেজ পড়ে 400 টাকা। চিকেনের জায়গায় ফিশ হয়তো নেওয়া যেত। সেন্ট মার্টিন ছাড়া আমার কেন যেন ফিশ বারবিকিউ মনেই জানে না। হিমাচলের চিকেন বারবিকিউ মোটেই হতাশ করেনি, বেশ ভালো লেগেছে। সকালে এখানেও একদিন খিচুড়ি, আরেকদিন আটার রুটি। ব্রেকফাস্ট রুমের সাথে ফ্রি। আলু ভাজি দিয়ে রুটি খাওয়ার সময় ছোটবেলার কথা মনে পড়ে গেল। আম্মু স্কুলের টিফিনে প্রায় প্রত্যেক দিনই রুটি আলু ভাজি দিয়ে দিত এক সময়। বন্ধু নাজমুলের সাথে ভাগ করে খেতাম সোনালি দিনগুলা। তাদের খিচুড়িটাও মজা। দ্বিতীয় দিন দুপুরে মুরগি, সাথে সবজি, আলু ভর্তা, ডাল, মাত্র 300 টাকার প্যাকেজ। রাতে খেয়েছি হাঁসের মাংস ভুনার সাথে বেগুন ভর্তা, সবজি। হাঁস রান্নাটা জাস্ট অসাম ছিল। পেট ভরে কিন্তু মন ভরে না। 400 টাকার প্যাকেজ ভ্যালু ফর মানি বলতে হবে। রেগুলার খাবার বাদেও গ্যাপে গ্যাপে প্রচুর চা আর আনারস খাওয়া হয়েছে। শ্রীমঙ্গলকে আনারসের রাজধানী বলা না গেলেও ছোটখাটো একটা শহর কিন্তু বলাই যায়। পরের দিন দুপুরে চলে যাই শ্রীমঙ্গলেরই অন্য একটা রিসোর্ট, নাম জলধারা। ওই যে চা পাতা ভর্তা করে খাওয়াইছিল যারা। এখানেও আসার পর পরেই এই শরবত ধরাই দিল welcome drinks এর নাম করে। দুপুরে খেলাম মুরগি ভর্তা, সবজি, ডাল, সালাদ। প্যাকেজ 300 করে, ভালোই বলা চলে। রাতের বেলা নির্জন নেচার সাইড আউট নামে একটা রিসোর্টে দাওয়াত ছিল। তাদের আয়োজন ছিল চিকেন বারবিকিউ। পাশাপাশি তাদের রুমগুলো একটু দেখে আসলাম। নেক্সট টাইম sreemangal গেলে কয়েকটা দিন এখানেও থেকে আসবো ইনশাআল্লাহ। পরের দিন সকালে জলধারাতে সকালের নাস্তা, ছাদ বা ডাইনিং যেখানে ইচ্ছা বসে খাওয়া যায়। এখানেও সকালের নাস্তা রুমের সাথে ফ্রি। খিচুড়ি আর পরোটার সাইকেল। হিমাচল আর জলধারার খাবারের মেনু অলমোস্ট একই রকম, দামও সেম, রিপিট করলাম না। এখানেও প্রচুর চা আর লোকাল ফল খাওয়া হয়েছে। তারা আবার রুমের সাথে কিছু সৌজন্য খাবারও দেয়। মাঝরাতে ক্ষুধা লাগলে বেশ কাজে লাগে এই জিনিসগুলো। মাঝে একদিন গেছিলাম রিসোর্টের বাইরে কোনো রেস্টুরেন্টে খাওয়ার জন্য। রেস্টুরেন্টের নাম চামু, অদ্ভুত একটা নাম, তার সাথে অদ্ভুত একটা ড্রিঙ্কস খেলাম এখানে। ড্রিঙ্কসের নামটা মনে নাই, কি দিয়ে বানানো জিজ্ঞাসা করায় জানালো এটা সিক্রেট। আপনাদের কারো নাম জানা থাকলে একটু মনে করায় দেন কমেন্টে। চামুং এর পরিবেশ, ডেকোরেশন, এনভায়রনমেন্ট বেশ সুন্দর, পরিপাটি। তার থেকে সুন্দর তাদের খাবার পরিবেশন। সাত করা দিয়ে রান্না করা খাসির সাথে তাদের ভর্তা প্লেটার ট্রাই করেছিলাম। সাত করা মাটনের দাম 380 টাকা আর ভর্তা প্লেটার 100 টাকা। তার কাঁঠাল নিয়েছিলাম, দাম 80 টাকা। রাইসের প্রাইস এর মধ্যেই ইনক্লুডেড। তাদের প্রত্যেকটা আইটেম অসাধারণ মজা ছিল। খাওয়ার পর ঢোল হয়েছিলাম সবাই। লোকেশন থেকে শুরু করে খাবার, এভরিথিং ওয়াজ পারফেক্ট, অসাম। প্রায় প্রতিদিনই রাত 10টার দিকে চলে যেতাম রাধানগর মসজিদের পাশে জুস মামাতে। এখানে বিভিন্ন রকমের মশলা চা ও জুস পাওয়া যায়। জুস মামার অপোজিটে একটা ঝালমুড়ির দোকান আছে, সেখানে ঝালমুড়িটাও কিন্তু মজার। তো এই ছিল sreemangal ট্যুরে আমার খাবার দাবারের অভিজ্ঞতা। একটা আইটেম কিন্তু বাদ পড়ে গেছে, আদি নীলকণ্ঠ ক্যাবিনের জগৎ বিখ্যাত 7 লেয়ারের চা। দিল্লিকা লাড্ডুর মতো অবস্থা, যে খায় নাই সে পস্তায়, যে খাইছে সেও পস্তায়। একটা লোকাল সিগনেচার আইটেম, খারাপ বলবো না, ডিফারেন্ট বলা যেতেই পারে। জীবনে একবার খেয়ে টেস্ট করবেন, তারপর বাকি জীবন শুধু গল্পই করবেন, 7 লেয়ারের চা খাইছিলাম। <laughs> যাই হোক, sreemangal কমলগঞ্জ ট্যুরের খাওয়ার অভিজ্ঞতা কেমন লাগলো, 7 লেয়ারের চায়ের ব্যাপারে আপনার মতামত কি কমেন্টে জানান। আড্ডা হবে নেক্সট ভিডিওতে। labib ittihadul, আল্লাহ হাফিজ।